পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিবাদের জের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত দুই। ঘটনায় উত্তেজনা দেগঙ্গা থানার অন্তর্গত রানীহাটি এলাকায়। অভিযোগ, আচমকায় পিছন থেকে হামলা চালানো হয় ছাদেক আলী সর্দার ও নিচার আলী সর্দারের উপর। শাবল রড দিয়ে এলোপাথারি মারের অভিযোগ। ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন দুইজন। এরপর তাদের উদ্ধার করে দ্রুত নিয়ে যাওয়া হয় বিশ্বনাথপুর গ্রামীণ হাসপাতালে, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ভর্তি করা হয় বারাসাত জেলা হাসপাতালে। ঘটনায় অভিযোগের কাঠগড়ায় চার প্রতিবেশী।
জমি নিয়ে এটা ওদের পুরনো রাগ ছিল, জমি নিয়ে আমরা বাড়ির ভিতরে বসছিলাম, ওরা দা কুড়ুল রড নিয়ে এলো পাতাড়ি পেছন দিয়ে এসে আমাদের মারধর করে প্রচণ্ড। আমরা তো বুঝে উঠতে পারিনি গো, আমরা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম।
তারা মারলো তারা কারা?
তারা আমাদের ভাই হয়, জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছে।
ইতিমধ্যেই অভিযুক্ত চারজনের বিরুদ্ধে দেগঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্তরা। লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে দেগঙ্গা থানার পুলিশ। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta News.